নমস্কার, আপনারা দেখছেন News 10 Bangla, আমি দেবরূপ। আর আজকের প্রোগ্রামের নাম হলো সত্যের পথে মানুষের সাথে। হাওড়া থেকে আমরা তৃণমূল কংগ্রেসের দুই নেতাকে আমরা পেয়ে গেছি, 25 নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর বিশ্বনাথ দা এবং 4 নম্বর বোরোর প্রাক্তন চেয়ারম্যান ছিলেন। আর একদিকে আছে ভয়েস অফ বেঙ্গলের সভাপতি এবং হাওড়া মধ্য হাওড়া তৃণমূল কংগ্রেসের সম্পাদক গোবিন্দ সাহা। প্রথমে বিশ্বনাথ দায় চলে যাব। বিশ্বনাথ, হচ্ছেটা কি? দেখতে পাচ্ছি দিকে দিকে মানুষ রাত্রিরে মিছিল বার করছে। এই মিছিলটার কতদিন ধরে চলবে?
দেখুন, আর জি করে যে ঘটনাটা হয়েছে ওটা খুবই দুঃখজনক, বেদনাদায়ক। আমরা এর সম্পূর্ণ বিচার চাই। যত বড়ই লোক থাক এর মধ্যে, আমাদের মামাটি মানুষের নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী, জনগণমন অধিনায়িকা মাননীয় মুখ্যমন্ত্রী মমতাদি, তিনি রাস্তায় নেমেছেন এবং আমাদের সেনাপতি, আমাদের হৃদয় স্পন্দন, নয়নের মণি অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি আমাদের একই কথা দলের স্ট্যান্ড যে আমরা এর সম্পূর্ণ বিচার চাই। কিন্তু
না, প্রথম দেখছিলাম আমি যখন মানুষজন র্যালিতে নেমেছে, তখন স্টুডেন্ট নেমেছিল, তখন মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিল যে এর মধ্যে বিজেপি সিপিএম মিলিয়ে আছে। তারপরে দেখলাম আবার দিদি নিচে র্যালিতে নামছে। এইটা নিয়ে কি বলবেন?
দিদিমণি রাস্তায় নামার একটাই উদ্দেশ্য, যেটা অবশ্যই সিপিএম বিজেপি এর মধ্যে আছেই, এবং বিজেপি ফাইন্যান্স করছে, সিপিএম অর্গানাইজ করছে। তো এদের 4%, 3%, 8% ভোট, তো সিপিএম ভাবছে ঘোলা জলে আমরা মাছ ধরব, তো এসব করে কোনো লাভ হবে না। আজকে যেটা হচ্ছে, আমরাও নামছি রাস্তায়, আমরাও কোথাও পতাকা নিয়ে নামছি, কোথাও পতাকা নিয়ে নামছি না। এই যে মা বোনেরা রাত্রিরে নামছে, আমাদের সম্পূর্ণ তাদের উপর সহানুভূতি আছে এবং আমাদেরও কেউ কেউ আছে তার মধ্যে থাকছে।
চারদিক থেকে মিছিলে আমরা শুনতে পাচ্ছিলাম যে মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ চাই, সবাই বলছে এখানে, শুধু বিজেপি সিপিএম বলে নয়, আম পাবলিকও চাইছে। এইটা নিয়ে কি বলছেন?
না, এটা আম পাবলিক কখনোই চাইছে না, এটা অসম্ভব ব্যাপার। এটা খাওয়ানো হচ্ছে ওদেরই কিছু মানুষকে, বিরোধী দলের বিজেপি এবং সিপিএম এর কিছু মানুষকে এগুলো বলে দেওয়া হচ্ছে। আম পাবলিক কখনোই চায় না, চাইছে না। তার কারণ এখনো তৃণমূল কংগ্রেস এবং মমতা দি এবং
না না, শ্যামবাজার, হাওড়া, হাওড়া পাড়াউস সব জায়গায় কিন্তু স্টুডেন্টরাই চাইছে যে মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ চাই।
না, স্টুডেন্ট তো ওদের এবিপি আছে, এসএফআই আছে, ওরা তো ওরা বুকে লিখছে না যে আমি এসএফআই করি, আমি এবিপি করি, ওরা লিখছে। ইন জেনারেল একটা স্টুডেন্ট, আমার বাড়িতেও 4টে 5টা স্টুডেন্ট আছে, তারা ভালো কলেজে পড়াশোনা করে, তারা তো কোনোদিন এই কথা বলছে না। তাদের একই কথা যে জাস্টিস চাই, বিচার চাই। কিন্তু এখন বিচার যেহেতু হাইকোর্ট সুপ্রিম কোর্টের আন্ডারে আছে, দিদিমণির হাতে নেই, রাজ্য সরকারের হাতে নেই এবং সিবিআইয়ের হাতে আছে। আমাদের হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট ওপর আমাদের পূর্ণ আস্থা এবং ভরসা আছে।
সন্দীপ ঘোষের বাড়িতে যখন সিবিআই আজ গেল, তার ওয়াইফ বলেছে যে আমাকে ভিলেন করবেন না, আমাকে ভিলেন করবেন না, তার ওয়াইফ নিজে বলছে। কিন্তু যখন ওর বাড়িতে গেল 3 ঘন্টা ধরে দরজা বন্ধ, এইটা নিয়ে কি বলবেন?
দেখুন, চোরের মায়ের বড় গলা। সন্দীপ ঘোষের যে বাড়ির কথা বলছেন, ও তার মধ্যে এইসব করে একটা নাটক ফাটক টাইপের তৈরি করতে চাইছে যে আমাকে আপনারা ভিলেন করবেন না, মানুষের সিম্প্যাথি। উনি তো শুনেছি সুপ্রিম কোর্টে একটা কেসও করেছিল, সেই কেস খারিজ হয়ে গেছে। তো এগুলো তো কথার কথা, মানে বাঁচার জন্য মানুষ একটা, আমি যদি কেউ যদি সাঁতার না জানে, যায় জলে ডুবে যায়, সে একটা খড়কুটোকে আঁকড়ে ধরে রাখে যে ওটা ধরে বাঁচবো, কিন্তু সে বাঁচবে না। কিন্তু আমরা এই সন্দীপ ঘোষ এবং এর সাথে যারা যারা যুক্ত, আমি নয়, আমাদের দলের যত কর্মী এবং আমাদের নেতৃত্ব মাননীয় মুখ্যমন্ত্রী মমতাদি এবং আমাদের হৃদয়ের স্পন্দন নয়নের মণি, আমরা একই কথা বলছি যে তাদের সঠিক শাস্তি হোক। এবং মা বোনেরা যারা কোনো দল মত নির্বিশেষে, তারা কেউ দল করে না, তারা সাধারণ যে মা বোনেরা রাস্তায় নেমেছে তাদের প্রতি আমাদের সম্পূর্ণ শ্রদ্ধা আছে এবং তাদের এই আন্দোলনকে আমরা সমর্থন করি।
এবারে গোবিন্দবাবু চলে আসবো। গোবিন্দবাবু, এই কদিন আগেই হাওড়া হসপিটালে একটি ঘটনা হলো, আশা করি আপনি জানেন। এই ঘটনা নিয়ে কি বলবেন?
ঘটনাটা অত্যন্ত দুঃখজনক, নক্কারজনক। দোষী যিনি
এত বড় কাণ্ডের পরও, আর জি কর কাণ্ডের পরও আবার সেমই হাওড়া হসপিটাল হতে যাচ্ছে, এটা কি বলছেন?
হাওড়া হাসপাতাল, দেখুন, কোনো মানুষ, কোনো ব্যক্তিগত কোনো ছেলে এই ধরনের ঘটনায় যদি নিজে করাতে চায়, তার যদি ভয়ভীতি না থাকে, সে তার ব্যক্তি, সরকার বা প্রশাসন বা হাওড়া হাসপাতাল কর্তৃপক্ষ, তারা কেউ এই ব্যাপারটা
না কি মনে হচ্ছে, এইটা কি কেউ করাচ্ছে? কেউ করাচ্ছে? মানে মানে এইটা কি রাজনৈতিক কোনো ব্যাপার?
এটা ব্যাধি, এটা ব্যাধি, এই ব্যাধি যুগ যুগান্তর ধরে হাজার হাজার বছর ধরেই আসছে। যেটা প্রয়োজন ছিল এর ওপর একটা কঠোর একটা আইন এনে মানুষের কাছে মেসেজ দেওয়া উচিত ছিল, এই ধরনের ঘটনা করলে মানুষ সাজা থেকে বেঁচে যাবে, বাঁচতে পারবে না, এই ধরনের ঘটনা কোনোভাবে বেঁচে উঠবে না। কিন্তু কি হয়েছে, সেন্ট্রাল গভর্নমেন্ট, বিজেপি শাসিত কেন্দ্রের সরকার, সে তিনটে টার্ম সেখানে রয়ে গেল, তারা এখনো আইন করতে পারেনি। তার আগে কংগ্রেস ছিল, তারাও করতে পারেনি। একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি ছাত্র পরিষদের প্রোগ্রামে, তৃণমূল ছাত্র পরিষদের প্রোগ্রামে দাঁড়িয়ে বলেছিল, আমি রাজ্য থেকে কড়া একটা এই দৃষ্টান্তমূলক আইনে নিয়ে আসবো, রূপান্তরিত করব, যে এই মানুষ যারা এই ধরনের ঘটনা থাকবে তারা কঠিন থেকে কঠিনতম সাজা পাবে। এটা মমতা বন্দ্যোপাধ্যায় তার বিধানসভায়, মন্ত্রিসভাতে সকল বিরোধী দলদের সকলকে নিয়ে একটা বিল পাস করেছে। সেই বিলটা সকলে সম্মানিত করেছে, সম্মানিত দিয়েছে।
শুভেন্দু অধিকারী বলছে খুব তাড়াতাড়ি শুভেন্দু চাইছে যে মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ করুক।
আরে শুভেন্দু অধিকারী একটা বোকা, ও জানে না পদত্যাগটা কে করবে। মমতা বন্দ্যোপাধ্যায় তার জনগণের রায় নিয়ে, মানুষের ম্যান্ডেটারিকে নিয়ে 220টা সিট নিয়ে 2021 সালে ক্ষমতায় এসেছে। শুভেন্দু অধিকারী জেট প্লেন থেকে লোক নিয়ে এসে তৃণমূল থেকে বহিষ্কৃত লোকগুলোকে নিয়ে গিয়ে মানুষকে ভুল বুঝিয়ে প্রধানমন্ত্রীকে 30 বার নিয়ে এসেছে, স্বরাষ্ট্রমন্ত্রীকে 50 বার নিয়ে এসে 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 কত 75টা 76টা সিট পেয়েছে। অতএব এরও ইচ্ছে হয় যে একটুখানি যে ওই রাজ্যের ক্ষমতা একটু আমার হাতে আছে, ওর স্বপ্ন। কিন্তু এবার তো আপনাদের বলে দিচ্ছি সংবাদ মাধ্যমের মাধ্যমে, 2026 সালে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সিট একটা হলেও বাড়বে, এটা আপনাকে বলে দিচ্ছি। এটা কোনো কিছুতে নয়, এটা হলো বিজেপি এবং সিপিএম এর যৌথভাবে, রাম আর বাম আমরা প্রথমেই বলেছিলাম এটা জোট বেঁধেছে, এখন প্রকাশ্যে রাস্তায় এসে গেছে।
14ই আগস্ট আমরা দেখতে পেলাম যখন চারদিকে মানুষ মিছিল করছে, সব জায়গায় মিছিল হচ্ছে, রাত্রির 12টার সময় আর জি কর ভাঙচুর হলো, তার মধ্যে 10 জনের মধ্যে 3 জন তৃণমূল কংগ্রেসের। এটা মিডিয়া বলছে, এটা পুলিশ গোল করে মার্ক করে দেখিয়েছে, 3 জন তৃণমূল কংগ্রেসের। সেইটা কি বলছেন?
শুনুন, পাড়ার তৃণমূল আর রকে বসা তৃণমূল আর সিপিএম এর সঙ্গে চা খাওয়ার তৃণমূল পার্থক্য আছে। সেদিনকে ওই ঘটনার সঙ্গে আরজিকরের ভাঙার সঙ্গে আমরা নিজেরা দেখেছি সিপিএম এর যুব সংগঠন ডিওয়াইএফআই নেতৃত্ববৃন্দ ছিল তাদের এবং ভারতীয় জনতা পার্টির ন্যাশনাল ফ্ল্যাগ নিয়ে যৌথভাবে আরজিকর ঘেরাও ডাক দিয়ে ওরা ভেঙেছে। ওরা একটা চক্রান্ত করেছে যে ভেঙে একটা পরিবেশ, উত্তপ্ত পরিবেশ তৈরি করব, মানুষকে বলতে হলো চারো জায়গা থেকে সব জায়গা থেকে লোক নিয়ে এসে এলাকায়।
মানে মানে কি বলছেন, মানে পুরো বিজেপি কি এটা সাজানো, পুরো সাজানো ঘটনা ছিল?
বিজেপি সিপিএম পুরো সাজানো,
কি বলছেন, বিজেপি কি পুরো সাজানো ঘটনা ছিল এটা?
পুরো পুরো।
এটা পুরো অনেক আগে স্ক্রিপ্টটা তৈরি হয়ে গিয়েছিল, এটা ওরা একটা দিনক্ষণ খুঁজছিল, তো যে দুর্ঘটনা আরজি করে হয়ে গেছে সেইটা ওরা একটা সুযোগ পেয়ে গেল। আর এ কোনো দল এটা কেউ বন্ধ করতে পারবে না, এটা হচ্ছে সামাজিক ব্যাধি। এটা যদি আমরা নিজেদের সমাজ ব্যবস্থাটা ঠিক না করতে পারি তাহলে এটা কেউ কোনোদিন, কোনো সরকার, আমাদের রাজ্য সরকার আজকে আমরা আছি, হয়তো আরো 20 বছর 25 বছর থাকবো, তো এরকম ধর্ষণ প্রতিদিন হচ্ছে। আজকেও দেখবেন উত্তরপ্রদেশে হয়েছে, হ্যাঁ বিভিন্ন জায়গায় হচ্ছে। আমি বাংলার কথা যখন হচ্ছে আমি অন্য স্টেটের কথা বলবো না, বলাটাও ঠিক নয়, কিন্তু সারা ভারতবর্ষে দেখবে যত ক্রাইম হয়, আমার মনে হচ্ছে বাংলা থেকে অনেক উঁচুতে যেগুলো বিজেপি শাসিত রাজ্য আছে সেখানে ক্রাইম অনেক বেশি হয়। কিন্তু ঘটনা হচ্ছে যে সেখানে ডবল ইঞ্জিন সরকার থাকে, যার জন্য এই জিনিসটা সেরকমভাবে হাইলাইটস করে না। এবং সব মিডিয়া নয়, কিছু মিডিয়াকে ওরা কেন্দ্রীয় সরকার তাদের এমনভাবে চাপ, বিভিন্নভাবে তাদের প্রেসার রেখে দিয়েছে, তাদের সত্যি কথাটা বলতে পারছে না। কিন্তু তা সত্ত্বেও অনেক ভালো মিডিয়া আছে,
মানে মানে কি বলতে চাইছেন? মানে মানে কেন্দ্র চাপ দিচ্ছে মিডিয়াকে?
অনেক মিডিয়াকে নানাভাবে নানাভাবে করছে, সব মিডিয়া নয়, অনেক সৎ মিডিয়া আছে, তারা দু একটা মিডিয়াকে দিয়ে তাদের কথা বলাচ্ছে। যদি একটা এখন আপনি চ্যানেলগুলো খুলবেন টিভিতে, প্রত্যেকেই দেখবেন একটাই খবর, সারা বাংলায় আর কোনো খবর নেই, একটাই আর জি কর। খুব মর্মান্তিক, খুব বেদনাদায়ক, আমাদের হৃদয়ে লাগে, আমাদের একটা বোন। সুতরাং এর সঠিক মানে একদম শাস্তি হোক। আমাদের তো আমরা চাইছি ফাঁসি হোক, আমাদের নেতা নেত্রীরাও চাইছেন ফাঁসি এবং আরো কঠিন থেকে কঠিনতম শাস্তি হোক। কিন্তু আপনি এখন যখন টিভি চ্যানেলগুলো খুলবেন,
না না, চারদিকে দেখতে পাচ্ছি আমরা বলছেন শাস্তি চাই, কিন্তু এইখানে দেখা যাচ্ছে যে প্রমাণও কিছু লোপাট হয়ে যাচ্ছে, কিছু প্রমাণও লোপাট হয়ে যাচ্ছে, মেন মেন প্রমাণও লোপাট হয়ে যাচ্ছে। দাদা দাদা গোবিন্দ এক মিনিট, কিছু প্রমাণ লোপাট হয়ে যাচ্ছে, সেই প্রমাণ লোপাটটা করছে কে? এটা কি বিজেপি করছে নাকি সিপিএম করছে?
আসছে। এখন এখন ব্যাপারটা হচ্ছে 3 দিন রাজ্য সরকারের দুদিন ছিল হাতে, তারপর সিবিআই হাতে আছে। এই প্রমাণ লোপাট কিনা এগুলো তো রাজ্য সরকার বলতে পারবে না, এগুলো সিবিআই বলতে পারবে। আর কোর্ট মনিটরিং হচ্ছে, তার জন্যে আমাদের কোর্ট আছেন, মহামান্য হাইকোর্ট, মহামান্য সুপ্রিম কোর্ট, বিচারপতিরা রয়েছেন, সম্মান দিই ওনাদের খুব, এবং সিবিআইদেরও আমরা খুব সম্মান করি, ওনারা ব্যাপারটা দেখবেন।
আপনারা কি রাস্তায় নেমেছেন এই প্রতিবাদে? রাস্তায় নেমেছেন?
অবশ্যই রাস্তায় নেমেছি, আমরা ঝান্ডা ছাড়া রাস্তায় নেমেছি, জাতীয় পতাকা নিয়ে রাস্তায় নেমেছি, আমরা মঞ্চ করেছি, মঞ্চ করে আমরা বলছি। কিন্তু সিপিএম এবং বিজেপি, বিজেপি ফাইন্যান্স করছে, সিপিএম অর্গানাইজ করছে। সেই মরা গাঙে বান এসেছে, সে একটা গান আছে, সেই রকমভাবে ওরা শুরু করে দিয়েছে। আর যেটা ভাই গোবিন্দ কিছুক্ষণ আগে বলল, পদত্যাগ আগে ছিল বিচার, এখন চাই পদত্যাগ। আর মানুষের রায় নিয়ে দিদিমণি ক্ষমতায় এসেছেন। এবং
মানে মানে ব্যাপারটা বোঝা যাচ্ছে যে তৃণমূলের এখানে কোনো দোষ নেই, মানে সিপিএম বিজেপি মিলিয়ে এই ঘটনাটা ঘটাচ্ছে নাকি?
একদম।
আপনি এইটা বলতে চাইছেন?
আর আপনি যে বলছেন, এই যে কিছুক্ষণ আগে বললেন যে যারা করেছে আরজি করে দু তিনজনকে দেখা যাচ্ছে তৃণমূল, এখন সবাই বলছে আমি তৃণমূল। এটা একটা ব্যাধি, এটা আমাদের দলের একটা সত্যিকারের ব্যাধি।
না না, যাকে দেখানো হয়েছে পুলিশ যে গোল মার্ক করে দেখানো হয়েছে, সেটা পাড়ায় যুব তৃণমূল করে।
না, যুব তৃণমূল তো অনেকেই করে, যুব করে, মাদার করে। এখন কোন নেতার সাথে কেউ ছবি লাগে দাঁড়িয়ে আছে, দুটো ছবি তার করার জন্য দুটো ছবি সে ফেসবুকে ছেড়ে দিল। তো আমরা তাকে তৃণমূল কংগ্রেস বলি না। তৃণমূলের যদি প্রকৃত সে কর্মী হয়, আমরা তো প্রকৃত কর্মী, আমরা দুদিনের ছেলে, আমরা মার খেয়ে দিদির সাথে আমরা মার খেয়ে এসেছি, কিন্তু আমাদের দিক থেকে কোনোদিন এইরকম আচরণ পাই না। যেরকম আমরা এই শিক্ষা আমাদের দিদি দিয়েছেন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমরা অপরকে শ্রদ্ধা করি। অপরকে যদি সম্মান না দেওয়া যায়, নিজের সম্মান কিন্তু বিক্রি হয় না।
শ্যামবাজারে মোড়ে দেখা গেল একটি তৃণমূল কংগ্রেসের পতাকা জ্বালানো হচ্ছিল, বলুন সেটা নিয়ে কি বলবেন?
শুনুন, 2016 সালে দিদি আমাদের তৃণমূল সরকার যখন বিপুলভাবে ক্ষমতায় এলো, কাসুন্দিয়া শিবতলা 25 নম্বর ওয়ার্ডে, ওদের তো কি জোনাল থাকে, ওখানে সিপিএম এর পার্টি অফিস ওরা নিজেরা তালা দিয়ে চলে গিয়েছে। আমি তখন বড় চেয়ারম্যান ছিলাম। আমায় বড়তে গিয়ে সিপিএম এর হাওড়া জেলার যারা নেতৃবৃন্দ ছিল আমায় বলেছিল যে এই অফিসটা আমরা খুলবো। তাহলে অফিস তো আমরা বন্ধ করিনি, আপনারা করেছেন। বলছে আমরা ইনসিকিউর ফিল করছি। তাহলে কিচ্ছু হবে না। আমি নিজে দাঁড়িয়ে থেকে 2016 সালে, এটা প্রমাণ কোনো মিডিয়া,
না, এখন এখন ভোট নিয়ে কোনো কোশ্চেন আমরা আসছি না। আর জি কর নিয়ে যে ঘটনাটা হয়েছে সেইটা নিয়ে বারবার দিদি মিডিয়ার মুখে পড়ছে, বারবার দিদি মিডিয়াকে বলছে, এক কথা বলছে এক হয়ে যাচ্ছে, তারপরে এটা সবাই দেখতে পাচ্ছে, এক কথা বলছে এক কথা হচ্ছে। এটা কি বলছি?
এক কথা বলছি এক কথা হচ্ছে, আমি তো বুঝতে পারি দিদির হাতে তো এখন কিছুই নেই। তো দিদি কেন যখন
যখন ছিল
4 দিন ছিল,
2-3 দিন ছিল, তো তারপর তো আমি কিছুক্ষণ আগে বললাম তো এটা মনিটরিং করছে মহামান্য হাইকোর্ট, মহামান্য সুপ্রিম কোর্ট এবং সিবিআই।
সিবিআই বিচার করছে, মমতা ব্যানার্জি করাবে।
তো এটা সম্পূর্ণ ব্যাপারটা, এটা তো আমার মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতের মধ্যে নেই। সুতরাং কেউ যদি ইচ্ছাকৃতভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে কালিমা লিপ্ত করার চেষ্টা করে, এর থেকে দুর্ভাগ্য আমি মনে করি আর কিছু হবে না।
আমার বক্তব্যটা শুনি একটু।
দেখো, পতাকা পোড়ানোর কথাটা বলেছিল নির্ভয়া যে অভয়া যে মারা গেছে মেয়েটা, অত্যন্ত আমরা মর্মাহত, আমাদের পরিবারের বোন বলে আমরা মনে করছি। বিচার চাক, লড়াই হোক, আমরাও সেই লড়াইয়ের পাশে আছি, থাকবো, এটা একটা অধিকার। কিন্তু বিচারের সঙ্গে সঙ্গে এসে গেল পদত্যাগ। তাহলে এখানেই তো বোঝা যাচ্ছে বিচারটা তো নয়, চাইছে চেয়ার।
মানে বলতে চাইছেন যে পদত্যাগটা আম পাবলিক চাইছে না, বিজেপি সিপিএম মিলে চাইছে, তাই তো?
আর তোমরা সিপিএম এর এসএফআই যারা করছে ওখানে, সেই এসএফআই এর হারমাদ বাহিনীগুলো ওখানে গেছে, যারা 34 বছর কলেজগুলোকে শেষ করে দিয়েছিল। আজকে তো কলেজে মানুষ শান্তিতে ঢুকছে বেরোচ্ছে ছাত্ররা। এসএফআই এর ছাত্র যারা ফেডারেশন আছে তাদের তো উচিত কলেজ গেটে গিয়ে ছাত্রদের দৈনন্দিন পরিস্থিতি গিয়ে আলোচনা করে প্রিন্সিপালকে ডেপুটেশন দেওয়া, প্রিন্সিপালকে কাজ করা, রাস্তায় জেগে রাত জেগে নয়। তার জন্য সিবিআই আছে, পুলিশ আছে, কোর্ট মনিটরিং করছে, সুপ্রিম কোর্ট দেখছে, কেন্দ্রীয় সরকার আছে।
মানে রাত জেগে এটা কি মেনশন করতে চাইছেন? রাত জেগেটা
রাত জেগে কিসের জন্য রাস্তায় নামবে? দিনের বেলা নামুক না,
একটা মেয়ে এত বড় ঘটনা হলো, তাহলে এটা রাস্তার উপরে নামবে না?
100% দিনের বেলা নামুক না। আমি বলছি নামুক, আমরা আছি। রাস্তায় কেন, মন্দির তলায় কেন, শ্যামবাজারের মোড়ে কেন, হাওড়া ময়দানে কেন, রাজপথে কেন, ধর্মতলায় কেন? চলো না নিজাম প্যালেসে চলো, আর ওখানে আমার আছে সিজিও কমপ্লেক্স চলো, দুটো জায়গায় গিয়ে বসে পড়ুক, আমরা পতাকা ছাড়া রাখুক, আমরাও গিয়ে ওখানে দাঁড়াচ্ছি। সিপিএম বিজেপি প্রত্যেকে বলছে পতাকার বাইরে গিয়ে ওইখানে গিয়ে ধর্নায় বসুক, সারা রাত জেগে থাকুক, আমরা তাদের ব্যবস্থা করে দেবো, মঞ্চ বেঁধে দেবো। এই সিপিএম এর বেরেললে পোনা আমরা ধরতে পেরে গেছি। পতাকা জ্বালানো কি স্লোগান, লাল আগুনে পুড়ছে এবার জোড়া ফুল, ইনকলাব জিন্দাবাদ। এগুলো কোথা থেকে আসছে? এগুলো আসছে সাধারণ মানুষ, এগুলো সাধারণ মানুষকে একই জায়গা থেকে চারদিক থেকে লোক এনে বাজার গরম করা। মাটি নেই, বাজার নেই, বাজার তৈরি করতে হবে, টিআরপি বাড়াতে হবে সিপিএম এর।
মানে মানে বক্তব্যটা হচ্ছে সবের মূল সিপিএম আর বিজেপি, তাই তো?
হ্যাঁ,
তাই তো?
একদম একদম। আমি
মানে বলছেন তৃণমূল কংগ্রেসের কোনো হাত নেই বা কোনো ঝামেলাতে নেই, কোনো কিছুতে নেই, সব দোষ কিন্তু বিজেপি এবং সিপিএম। এটা কিন্তু দুই নেতা বলছে হাওড়ার, তাই তো?
কোনো রাস্তায় আমরা থাকি এখন প্রতিদিন প্রতিনিয়ত। যারা সারা বছর পড়াশোনা করে না তাদের টুকলি করতে হয় না, আর একটা টুকলির সুযোগ এসে গেছে, তো সেই সময় তারা টুকলি করতে চাইছে।
না না, দেখুন আপনারা তো এখন মেন জায়গায় আছেন, মেন জায়গায় এখন যদি বিজেপিও আসতো সেটা করতো, করতেই করতো না।
দাদা সেটা না, এগুলো তো মানবিকতার খাতির। শুনুন, একটা মানুষ যদি অসহায় থাকে, কোনো মানুষ বিপদ হয়, দলটা পড়ে আগে মানবিক, যেটা দিদির আছে, দিদিমণি মানবিক মুখ হচ্ছে সব থেকে বড় মুখ। দেখুন, কোনো মানুষ কারোর কেনা নয়, কোনো মানুষ কারোর কেনা নয়, মানুষের কাছে হচ্ছে ভালোবাসা। আজকে দিদিমণি এত কোটি কোটি মানুষের ভালোবাসা, তার অনেক সংগ্রাম অনেক কিছু আছে, সেই ভালোবাসাটা দিদিমণি পেয়েছে। আমরা ছোট্ট জায়গায় রাজনীতি করি, আমরাও সেই মানুষের আবেগ না, মানুষের পাশে থেকে মানুষকে আমরা বুঝিয়েছি যে আমরা একজন তৃণমূল কংগ্রেসের ছোট্ট সৈনিক, আমরা সব সময় আপনাকে বিপদে রাখতে একটা দেড়টায় থাকলেও আমরা পাই, বাড়িতে ডাকলে। হ্যাঁ, আবার সকাল ভোরবেলা উঠে রাস্তায় আমাদের দেখতে পান।
মানে বলতে চাইছেন যে এইসব কাজ, মানুষের সেবা, মানুষের পরিষেবা, সব দিকেই তৃণমূল এগিয়ে আছে, বিজেপি সিপিএম নয়, তাই তো?
একদম কখনো না, কখনো না। আর কিছু মানুষ পাবলিক বোনেরা আছে, তারা হয়তো কোনো দল করে না, কিন্তু তারা একটা আবেগ নিয়ে চলছে, তাদেরকে এমন কিছু হুইসপারিং করছে পার্টিরা। কিছু বোনেরা বেরিয়েছে, আমি এটা অস্বীকার করব না যে সবাই পলিটিক্যাল, কিছু বোনেরা, দিদি বোনেরা বেরিয়েছে তাদের।
একটা কথা, নবান্ন অভিযান সাঁতারে আমি ছিলাম, বারাসাতে বাড়ি, তিনি বলেছিলেন যে লক্ষ্মী ভান্ডার ফেরত নাও, আমাদের বোনকে ফেরত দাও, এটা নিয়ে কি বলছেন?
শুনুন, একটা ইনসিডেন্ট হয়ে
লক্ষ্মী ভান্ডার দিয়ে কি সবকিছু মিটে গেল?
কোনো লক্ষ্মীর ভান্ডারের সাথে এর কোনো সম্পর্ক নেই। লক্ষ্মীর ভান্ডার তো সবাই পাচ্ছে। আজকে পশ্চিমবাংলা 10 কোটি লোক আছে, তার মধ্যে কত লোক লক্ষ্মী ভান্ডার পাচ্ছে, স্বাস্থ্যসাথী পাচ্ছে, সবুজ সাথী পাচ্ছে, কন্যাশ্রী পাচ্ছে। এর সাথে এর কোনো সম্পর্ক নেই। দিদিমণি এবং আমাদের দল এগুলো দেখে না যে ও বিজেপি করে, ও সিপিএম করে, কি ও কংগ্রেস করে, কি নকশাল করে। সব থেকে বড় কথা মানুষ, মানুষ পাক, এর সাথে এর কি সম্পর্ক?
দাদা আপনি কি বলছেন?
দেখ, দুটো জিনিস হচ্ছে, লক্ষ্মীর ভান্ডার কে নেবে আর কে নেবে না তার ব্যক্তিগত মতামত, এতে সরকারের কোনো ব্যাপার না। কেউ নেবে না রিটার্ন দেবে, যারা নেবে গ্রহণ করবে, সেটা তো পরিষ্কার, একটা পরিষ্কার ক্লিয়ার।
না, নবান্ন অভিযান যিনি হলো সেটা ছাত্র যুবই ডেকেছিল।
না না, ছাত্র সব বিজেপি, কোনো ছাত্র নেই, 80 বছরের ছাত্র, ছাত্রের বাবারা এসছে,
এমন ফুটে আছে, ছাত্রের কোনো বয়স হয় না, মার খাওয়ার কোনো বয়স হয় না। এক একজনের বয়স 70, 75, 80 বছর, আমি জানি না।
মানে মানে আপনি কি বলছেন যে মানে বেরোতে পারে না, নবান্ন অভিযানে আসতে পারে না?
হ্যাঁ না, আমি ছাত্রের কথা বললেন, আমি ছাত্রের ডেফিনেশন দিচ্ছি।
ছাত্র
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয় একটা কথা বলে গিয়েছিলেন যে সাগর থেকে যদি এক গ্লাস জল তোলা যায় সাগরকে শুকায় না। তো আমি ওর কথার অনুকরণ একটি কথা বলছি। আমাদের কাছে এবং আপনাদের কাছে এমন কিছু ছবি আছে, হ্যাঁ, যারা ছাত্রছাত্রী, যাদের বয়স 65, 70 বছর, তো এরা কি ছাত্র? সত্যি ছাত্র এরা? ছাত্র
না, প্রেস ক্লাবে দেখুন ছাত্র যুবই যে ঘোষণা করেছিল আমাদের প্রেস ক্লাবে প্রেস স্টেশনে বলেছিল ছাত্র যুবই নবান্ন অভিযানটা চালাবে, সেটা নিয়ে কি বলছেন?
যেটা নবান্ন অভিযান যেটা হয়েছে, এটা আমি আপনাকে বললাম, বেশ কিছু জায়গা থেকে ইট পাথর লোকাল যারা থাকে বিরোধী দল তারা নিয়ে গেছে, এবং অন্যান্য আশেপাশের রাজ্য থেকে ধরুন ঝাড়খণ্ড, উড়িষ্যা, বিহার, এইসব রাজ্য থেকে অনেক বাইরের ছেলে মেয়েদের এখানে ঢোকানো হয়েছে।
নবান্ন অভিযানে দেখা গেল যে পুলিশও তো মানুষের ওপর মেরেছে, তার ফুটেজও আমাদের নিউজ 10 বাংলা আছে, সেটা নিয়ে কি বলছেন? পুলিশের প্রথম মেরেছে,
এই তো হাওড়া ময়দানে চণ্ডীতলা থানার আইসিকে এমন মেরেছে তার একটা চোখ খারাপ হয়ে গেছে।
আক্রান্ত করবে,
তো পুলিশ বলে কি মানুষ নয়? আজকে
সেটা না, লোকেরও তো মাথা ফেটেছে, কারোর হাতে লেগেছে। আমাদের এটা নিউজ 10-এ আমাদের এটা ফটোগ্রাফারের মাথা ফেটেছে, সেটা নিয়ে কি বলছেন?
পুলিশকে এরা বাধ্য করাতে চেয়েছিল যে পুলিশ যাতে গুলি চালায়, কিন্তু আমাদের পুলিশ, রাজ্য সরকারের পুলিশ খুব সংযমের পরিচয় দিয়েছে। তো সুতরাং গুলি তারা চালায়নি। পুলিশ যদি আক্রান্ত হয় তাহলে তো পুলিশ অল্প বিস্তর লাঠিচার্জ করবে, সেখানে পুলিশও প্রচুর।
অল্প বিশ্বাস করে দাদা, লাঠি চার্জটা প্রচুর করা হয়েছে।
44 ধারা ভেঙেছে, ভাবতে হবে। তোমাকে পুলিশ মাইকিং করছে, দাদা এইখান থেকে ব্যারিকেডের পর থেকে আপনারা আন্দোলন করুন একটা জায়গায় অবধি, ওরা ব্যারিকেড ভেঙেছে, বিপ্লব করেছে সরকার।
না, নবান্ন অভিযান নবান্নকে যেতে দেবে না কেন?
আমরা
না কেন নবান্নর কাছে যেতে দেবে না কেন স্টুডেন্টদের?
নবান্ন এরিয়াটাতে 144 ধারা, সরকারি কাজকর্ম হবে, কেন বাইরে থেকে লোক এনে দুষ্কৃতী গুন্ডাদের এনে করে জমায়েত করবে? যদি কারো যাওয়া হবে সরকারের পক্ষ থেকে, রাজনৈতিক দলের পক্ষ থেকে, সেন্ট্রাল গভর্নমেন্টের পক্ষ থেকে, তারা নিজেরা যাক। সরকারের চিফ সেক্রেটারি, মুখ্যমন্ত্রী আছে, স্বরাষ্ট্র সচিব আছে, সবাই তাদের কাছে যাবে। ওই জঙ্গল বেঁধে গুন্ডামো করে বিহার থেকে ইউপি থেকে লোক নিয়েছে, 80 বছরের বৃদ্ধা, মুখে দাড়ি, লাল জামা পরে, RSS করাগুলো গুন্ডাগুলো ওখানে এসে নবান্ন জমা করবে আর পুলিশ তাকে ধূপ ধুনো দিয়ে পুজো করবে।
মানে বলতে চাইছেন পরিষ্কার কথা যে এখানে নবান্ন অভিযানটা মানে বিজেপি সিপিএম মিলিয়ে, তাই তো?
নবান্ন অভিযানটা
মানে আপনারা বলতে চাইছেন যে বিজেপি সিপিএম মিলিয়ে নবান্ন অভিযান করেছে।
বেআইনি, নবান্ন অভিযানটা পুরোটাই বেআইনি ছিল। নবান্ন অভিযান পুরো বেআইনি ছিল।
কি করে অভিযানটা আপনি বেআইনি বলছেন? কোর্ট থেকে পারমিশন দেওয়া হয়েছিল যে করার জন্য।
আরে কোর্ট থেকে নবান্ন অভিযান হঠাৎ আমি কোর্ট থেকে তো অনেক কিছু পারমিশন, মহামান্য কোর্টের প্রতি আমাদের সম্মান রয়েছে, কোর্টের প্রতি। একটা অরাজনৈতিক কিছু লোককে দিয়ে বলছে ছাত্র সমাবেশ, আরে বলুক বিজেপি, অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের ডাকে ওখানে নবান্ন অভিযান হচ্ছে, একটা লোক থাকবে না। এসএফআই এর নাম দিয়ে রাখুক, সিপিএম এর নাম দিয়ে একটা লোক থাকবে না। মানুষকে ভুল বোঝাচ্ছে একটা মেয়ের মৃত্যুটাকে আবেগে কাজে লাগিয়ে। আমরা বলছি দোষীরা শাস্তি পাক, দোষীদের ফাঁসি হোক, দোষীদের যাবজ্জীবন মৃত্যু।
মানে আপনি বলছেন যে তিলোত্তমার যে মৃত্যুটা হয়েছে ওইটা সিপিএম বিজেপি হাতিয়ার করে পুরো এই সাজানোটা সাজাচ্ছে, তাই তো?
এটা একটা স্ক্রিপ্ট। এটা খুব দুর্ভাগ্যজনক যে বোনের যেভাবে বোনের সাথে অত্যাচার হয়েছে, এটা খুব বেদনাদায়ক। এটার নাম, এটা কথা মনে পড়লেই আমাদের চোখের কোণে জল আসে।
না, সন্দীপ ঘোষ তো মানে রাতের পর রাত, অনেক আরো ঘটনা আছে, আরো খোলসা হবে কিছুদিন পর থেকে। সন্দীপ ঘোষ তো আরো অনেক রকম চক্রান্ত চলতো।
আমরা সন্দীপ ঘোষের চ্যাপ্টারে আমরা নেই।
আমরা
সন্দীপ ঘোষ যদি দোষ করে থাকে, তার কোর্ট মনিটরিং করছে, সিবিআই বিচার করছে, সবকিছু করছে, সাজা পাবে দোষ করে থাকলে। সে তৃণমূলের যত মহারথী হোক, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছে যত বড় শক্তিশালী সাজা পাবে। সন্দীপ ঘোষের ব্যাপারটা নেই।
বলছেন যে এই রাত জাগাটা মানুষজন খাচ্ছে না, মানে এটা পুরো পার্টির লোক খাচ্ছে না।
পুরো পার্টির লোক কেউ নেই, পুরো পার্টির লোক, এগুলো আমি বলে দিচ্ছি, এদের কিচ্ছু নেই। মানে পিএমকেই বলছি,
যদি বলছেন যে মমতার নির্দেশে না যাই হোক, বলছেন যে মানুষ মেয়েরা সুরক্ষিত, যদি সুরক্ষিত হয় তাহলে আর জি করে ঘটনা হলো কি করে, এবং তারপরে অ্যাকশন অ্যাকশন, তারপরে আবার হাওড়া হসপিটালে ঘটনা হলো কি করে?
সুরক্ষিত। এটা তো ব্যাধি, এটা তো ব্যাধি, এটা ব্যাধি।
এটা তো সামাজিক ব্যাধি, এগুলো হচ্ছে একটা সামাজিক ব্যাধি।
এই ব্যাধিটাকে নিয়ে রাজনীতি করছে।
আমি কোনো জায়গায় একটা ব্যাধি লোক প্রয়োগ করব, সেটা তৃণমূল কংগ্রেসের কোনো ক্ষমতা হতে পারে না।
আজকে একটা কথা বলব,
দাঁড়ান, দাঁড়ান, এক সেকেন্ড, কি বলছেন, কি বলছেন? একবার একবার।
এই যে যারা 5-6 বছরের বাচ্চা, এই সন্ধ্যাবেলায় দেখলাম, হ্যাঁ দু একজন বড় আছে, 4-5 মানে হয়তো 4-5-এ পড়ে, তারা
না, তারাও তো একদিন একদিন বড় হবে।
না যখন হবে তখন তাদের,
না না, একদিন বড় হচ্ছে, এত বড় ঘটনাটা ঘটে তারা মিছিলে আসবেন না?
যখন হবে তখন, কিন্তু তাদের যারা 8-9 বছর বয়স, তাদের কি সেন্স আছে? তারা এই ব্যাপারটা কি জানে? তাদেরকে এরকম ভাবে বোঝানো হচ্ছে এই সমাজ কাঠামোটাকে এরা কিছু মানুষ বদলে দিতে চাইছে,
দাদা, এখন যা ট্রেন চলছে, 8-9 বছরের ছেলে মেয়েরাও বুঝতে পারে যে কি চলছে, কেন টিভি চলছে, ইন্টারনেট আছে, ফোনে সব দিক থেকে লোকে বুঝতে পারে।
সব ঠিক আছে, কিন্তু এদের কি এখন এইটা সময় এদের লেখাপড়া করার সময়? আমি তার অভিভাবক অভিভাবিকাদের বলবো যে প্লিজ আপনারা আসুন, আপনারা এর প্রতিবাদ করুন, কিন্তু বাচ্চাদের মাথায় এসব জিনিসগুলো ঢোকাবেন না। তাদের কিশলয় মন কিশলয় রাখতে দিন।
হাওড়া সামাসিতে টানা 20 দিন ধরে রাত্রির বেলা রোহিণী মালি বলে একটি মেয়ে জাস্টিস চাইছে, সেখানে তৃণমূলও আছে, বিজেপিরও, সিপিএমও আছে।
আমি রোহিণীকে বলবো না, রোহিণীকে বলবো, আমি রোহিণীকে বলবো, আমার বোন পাড়ার, আমাদের মধ্য হাওড়ার বোন, তাকে বলবো তার প্রতি সম্মান রেখে আমি বলছি নিজাম প্যালেসে গিয়ে সিবিআই দপ্তরের সামনে বসুক, বরঞ্চ সিবিআই চোখে পড়বে যেটা প্রয়োজন আছে।
হ্যাঁ বলুন।
তাড়াতাড়ি
এখানে বসলে কিছু হবে না, এখানে বসবে লোক টিআরপি বাড়বে, এ বাড়বে। অ্যাকচুয়ালি বলছি যে নিজাম প্যালেস
মানে কি বলতে চাইছেন? এক সেকেন্ড, না, কি বলতে চাইছেন যে রোহিণী মালি তাহলে কি টিআরপি বাড়ার জন্য এটা করছে?
আমি আর বাকিরা কিছু বুঝে নিন, বাংলার মানুষ, দেশের মানুষ, পুরো এই আন্দোলনটা যা টিআরপি আপনারা দেখতে পাচ্ছেন তো। সিবিআই তদন্ত করতে গেলে আইন হচ্ছে, আইনটাকে আগে ভালো করে পাস করিয়ে নি, রাজ্যপালকে গরিমা করলে হবে না। আমি শুভেন্দু অধিকারী এবং সুকান্ত ভট্টাচার্যকে জোর হাত ধরে বলছি, তারা যেন ওই বিলটা পাস করার জন্য তাদের লোককে বলুক।
ঠিক আছে, আপনারা দেখতে পেলেন তাহলে বিশ্বনাথ বাবু এবং গোবিন্দ শাহ হাওড়া দুই নেতা বললেন যে পুরো ঘটনাটাই তৃণমূলের এখানে কোনো দোষ নেই, কোনো কিচ্ছু নেই, এখানে সিপিএম এবং বিজেপি এবং কংগ্রেস মিলিয়ে এই ঘটনা করেছেন, তাই তো? আমি এটা বলতে চাইছেন, তাই তো?
আমি বলে দিচ্ছি রাজনৈতিক খেলা চলছে, আমরা বলছি হোক,
মানে রাজনৈতিক খেলা মানে কি, মানে কোন দিকে রাজনৈতিক খেলা বলতে চাইছেন?
এই ভাঙাগুলোর সঙ্গে যুক্ত রয়েছে, আমি বলে দিচ্ছি এই ভাঙাগুলোর সঙ্গে যুক্ত আজ নয় কাল ধরা পড়ে ভারতীয় জনতা পার্টির লোকেরা রয়েছে, চক্রান্ত রয়েছে, এ বড় গভীর ষড়যন্ত্র।
আবার এইটা দেখা যাবে না তো যে যারা সিবিআই তদন্ত করছে, সেটা আপনি বললেন যে ভারতীয় জনতা পার্টি ধরা না পড়ে উল্টে গিয়ে যদি তৃণমূলের ধরা পড়ে,
আমরা কি বলছি, যত বড় ক্ষমতাবানই লোক হোক তার সাজা হোক, সিবিআই তাদের অ্যারেস্ট করুক,
মানে বলছেন সে যে পক্ষেরই হোক অ্যারেস্ট চাই আপনাদের।
অ্যারেস্ট চাই, অ্যারেস্ট চাই, কঠিন থেকে কঠিন শাস্তি।
আপনারা দেখছেন News 10 Bangla, যে সত্যের পথে মানুষের সাথে যে প্রোগ্রামটা আমি দুই নেতাকে নিয়ে এইমাত্র করলাম, আপনারা সবই দেখছেন, সবই বুঝছেন। দেখুন News 10 Bangla এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, ফেসবুকটা ফলো করে দিন এবং বেল আইকনটা অন করে দিন। নমস্কার, শুভরাত্রির।